বড় লোকরা আরো ব্যবহার কম করে। তখন কিসের ডাঙ্গাইতে আইছে, বড় কান্দা খাড়া ডিশির গলা ঢিস মারিয়ে দেয়, নুন ছাড়া আগেই খাই বেলায় দেয় এক ডিশ। আর বড় লোকটা প্লেটের সাইডে বাদ দেয়, টুয়াই টুয়াই খাইয়ে আধা বিদে খেয়ে থুয়েছে, না খাতিও মনে যাচ্ছে না। আর সব সব ডাক্তাররা নিষেধ করে দিয়েছে, দুধ খাবা না, মাছ খাবা না, ডিম খাবা না, ডিম বাড়ি পড়ানো চালি কুসুম বাদ্য উপরে পাতলা পানি চোখ খাবা, ঠিক না? কলাটা অর্ধেক খাবা, পুরো কলা খাতে পারবা না। আপেলের এক পিস, আমে আমের এক পিস, খেজুর খাবা এক কোন। আর মিষ্টির দোকানের সামনে দিয়ে হাট পাড়া, তাহলে ডায়াবেটিস সামনে দিয়ে গেলে বত্রিশ আছে তার এত, কিন্তু খাওয়ার কায়দা নাই। কথা। আর আপনারা গ্রাম্য পাবলিক সালিয়ে বেলায় দিচ্ছেন এক দাঁড়ছে, সকালবেলা যাইয়ে মারিয়ে দিচ্ছেন সাপ, আবার গলা সমান লোড দিয়ে কাজ করতেছেন। কি মজা যে আপনাদের, তা তো বলার না। বড় লোকে হাজার পাওয়ারের বড়ি খাইয়ে তাদের ঘুম হয় না। আর আপনারা ওই কাজ করতে করতে বিলির ভিতরে ইজেল গাছতলা গামছা একখান বিছিয়ে ডেলা একটা মাথার তলে দেশি শুয়ে রয়েছেন। কিভাবে আল্লাহ নাক ডাক ঠেলায় পুরো মাঠ কাঁপিয়ে যাচ্ছে ঘুমের ঠেলায়। কি মজার ঘুম না! সব সুখ শান্তি কিন্তু গরিব মানুষের, বড় লোকের কোনো শান্তি নেই। হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে জাগতিক সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে বেঁচে নবীওয়ালা আদর্শের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য এই জান্নাতি ময়দানে আসার বসার তৌফিক এনায়াত করেছেন। শুকর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। যেই আসতেছে সেই এসে সাইড করে বসতেছে। নৌকো বাইতে গেলে এক কান্ডারিয়ে গেলে বাওয়া যায় না, এক পাশে ভার বেশি হয়ে গেলে কাইতে যায়, বাইয়ে জুত পাওয়া যায় না। এই জন্য যুবকরা একটু কি কষ্ট করে এদিক উঠে আসা যাবে একটু? যদি যুবক কেউ থাকে তাহলে আসা, সব বুড়ো হয়ে গেলে আসার দরকার নেই। এই পাশে এসে ডান দিক ডান দিক একটু এসে বসে। আর একটু আগে আগে বসলে আপনাদের আগ্রহ বোঝা যাবে যে হাওয়া শোনার আগ্রহে আছেন। খাইতে বসলে যদি খানেওয়ালার ভিতরে আগ্রহ ভাব দেখা যায় তাহলে খাদেমদার খাওয়াইয়েও স্বাদ পায়। যা আছে তা দেয়, যা ভিতরে আছে তাও নিয়ে আসে। আর যদি বসার ভাবে কোন অনেহা অনেহা ভাব, তখন তরকারি দুই একটা দিয়েই বাদ দিয়ে দেয় যে না, একে খাওয়ায় স্বাদ আসছে না। আপনাদের বসার ভাবেই বোঝা যাবে যে চাহিদা কেমন। বেশিক্ষণ কষ্ট দেওয়া হবে না, আসরের আগ পর্যন্ত ইনশাল্লাহ চারটে পর্যন্ত। আমার আবার অনেক দূরে প্রোগ্রাম রয়েছে।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টি জগতের ভিতরে মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইছেন এবং মানুষকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন। একটা মানুষের মধ্যে প্রশান্তি আসে, আসে না? প্রচুর পেশাবের চাহিদা, যদি না করতে পারেন কত অশান্তি, করতে পারলে কত শান্তি। প্রচুর পায়খানার চাপ আসছে, যদি না করতে পারেন মহা মহা বিপদে তো মাঝে মাঝে জীবনে দুই একবার পড়ছেন, আর মোটে কাপড় সামলানো যায় না, বসারও জায়গা নাই, চোখ লাল হয়ে যায়, মাথা হিট হয়ে যায়। এই সময় যদি পায়খানা করা যায় তাহলে কত শান্তি না? মাঝে মাঝে ওস্তাদদের কাছে শুনতাম ক্লাসের গল্পের মধ্যে, মুসলমানদের ভিতরে একজন আর হিন্দুদের মধ্যে একজন, দুইজন মন্ত্রীর গল্প শুনতাম। মুসলমানদের ভিতরে মোল্লা জিয়ন রহমাতুল্লাহ আলাইহি, বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাইহির সময়কার ধর্মমন্ত্রী। এনার প্রত্যেকটা কথা খুব আজীব আজীব, এনার সাথে বুদ্ধিতে প্রেসিডেন্ট পর্যন্ত হেরে যেত। প্রত্যেক মজলিসে বসে আজীব এক কথা বলে ফেলে, সবাই হয় হাসবে নয় বোকা সেজে যাবে। তো পার্লামেন্ট সদস্য যারা ছিল দুই চারবার মোল্লা জিয়নের কাছে বেওয়াকুফ উপায় নেই এরম কেউ নেই। ওনারে ঠকানোর জন্য সবাই সবসময় দাঁতে দাঁত দিয়ে করতো যে আজকে মোল্লারে এমন একটা কবজা জব দিতে পারে না, কিন্তু উনি তার এগেনস্টে জব একটা দিয়ে যায়, দিয়ে দেয়, তাতে তারা হেরে যায়। তো একদিন বাদশাহী পরিকল্পনা করছে আজকে মোল্লারে ঠগাবো। তো জিজ্ঞেস করছে, মোল্লা এত পাকা পাকা কথা বলেন, এত পণ্ডিতগিরি দেখান দেখান, আপনার হিসাব নিকাশ খুব সুন্দর, তো বলেন তো আমার এই পুকুরি কয় গিলাস পানি আছে? বলার সাথে সাথে ভরা বড় পুকুর, কয় গিলাস পানি, তার কেউ কোনোদিন মাপিয়ে দেখে নাই। মন্ত্রীরা হাতে তালি ধরছে, ঠকছে আজকে মোল্লা কায়দা মতো ঠগা। তো উনি খানিক চিন্তা করে বলতে, স্যার গিলাসটা কটটুক তা তো করলেন না, গিলাস ছোট বড় আছে না, তো যে কয় গিলাস, ছোটা কোন গিলাসের মাপে কব? কেন তা বলছেন কেন? হ্যাঁ, গিলাস যদি পুকুরের সমান হয় তাহলে পানি এক গিলাস, গিলাস যদি পুকুরের সমান হয় তাহলে এক গিলাস। আগে গিলাসের সাইজ কবেন না, গিলাস যদি পুকুরের অর্ধেক হয় তাহলে দুই গিলাস, চার ভাগের এক ভাগ হলে চার গিলাস। কয় আর আর নিচে নামাইন না, বুঝে ফেলাইছি, এ বললার সাথে পারা যাবে না। হিন্দুদের ভিতরে শুনেছি গোপাল ভাঁড়, তৎকালীন যে রাজা ছিল গোপাল ভাঁড়, সেই রাজার ওইরকম একজন ছিল। তা রাজার এক ছেলে হইছে, ছেলে হইলে রাজা পার্লামেন্ট সদস্যদেরকে জিজ্ঞেস করে, বলো তো আমার সবচেয়ে ছোট ছেলেটা, লেজটা যেটা হয়েছে আপাতত ছোট, এই ছেলেটা হওয়াতে তোমাদের কার অনুভূতি কেমন, কার কেমন লাগতেছে?
তো এক একজন এক এক কায়দায় বলছে, যা বাচ্চা রাজা বাচ্চাকে খুশি করার জন্য ঢেলে দিতে হয় না। অনেক মন্ত্রীকে এলাকায় ঘুরে আসছি, আমি তো ডেলি কমপক্ষে আটটা দশটা জেলা অতিক্রম করি। তো দেখছি অনেক মন্ত্রীর নিজের এলাকায় রাস্তাঘাট নেই, অথচ প্রধানমন্ত্রীর এলাকায় আড়ে নাড়ে কোনা কানায় যেখানে সেখানে আর এখানে ওখানে মূর্তি টুর্তি ইত্যাদি দিয়ে সাজায়। কেন? যে প্রধানমন্ত্রী খুশি হবে, আর উনি খুশি হলে আমার পথ ঠিক থাকবে। এইভাবে মন্ত্রী ঢালি দিচ্ছে, কয় স্যার আপনার ছেলে হওয়াতে কিরম যে লাগতেছে, আমার নিজের ছেলে হওয়ার চাইতে ভালো লাগতেছে। এটা একটা ভালো কথা না, রাজার ছেলে হওয়া নিজের ছেলে সে ভালো। এইভাবে যার যার কায়দা আছে। আস্তে আস্তে লাস্টে গোপাল ভাঁড়ের কাছে আছে, গোপাল তোমার কেমন লাগতেছে কইলে না তো? কয় স্যার আমার পায়খানা করার মতো ভালো লাগতেছে। মজলিসের মধ্যে সবাই দেশে আইসে, বদমায়েশ তুই আর জীবনে কোনোদিন আমার মুখ দেখাবি না, এত বড় অপমানে আমার ছেলে হয়েছে তোর পায়খানার মতো বাংলা যার আগা হওয়ার মতো খুশি তুই, তুই আর জীবনে কোনোদিন মুখ দেখাবি না। এভাবে তাড়াই তুলে দিয়েছে। পরের দিন ও সবাই আগে আইছে। এরপরে বাদশা রাজা ঢুকছে, ঢুকে দেখে পার্লামেন্টের ভিতরে একটা লোক উবুরে শোয়া, ফাঁসায় কাপড় নাই, ফাঁসার কাপড় সরাই। একে স্যার আমি গোপাল। তবে জাতীয় সংসদের সংসদ ভবনের ভিতরে এভাবে ল্যাংটা উবুরে শুয়ে রয়েছিস, আপনি গতকাল বললেন না মুখ দেখানো নিষেধ, তাই ফাঁসা দেয়া আসছে। এমন এক ফটকা। এরপরে বাদশার ওই জবাব দেবে পায়খানার মতো। কয়েকদিন পরে বাদশার সফর নদী পথে যাইতেছে একসাথে, কত দূর গেলে এখন বাদশার পায়খানা চাপছে। কয় গোপাল কি করা যায় কত, নৌকার মধ্যে তো পায়খানা বান্ধা নাই, পায়খানা করতে এক জায়গায় নামাই দাও। কয় স্যার চলেনি, সামনে বাঁকে নিয়ে নামাই। ওই বাঁকে নিয়ে নামাবে, এর মধ্যে স্যার স্যার এই জায়গা জালিয়ারা মাছ ধরতেছে, আপনি রাজা যদি এই জায়গায় পায়খানায় বসেন তাতে আর ইজ্জত যাবে, সামনে বাঁকে নেই। এইভাবে সাত আট বাঁক ঘুরতে ঘুরতে এখন রাজার পায়খানা মাথায় ওঠার কায়দা, পাগল হয়ে গেছে। গোপাল তাড়াতাড়ি এক ব্যবস্থা কর না, নৌকো নষ্ট হয়ে যাবে না। তারপরে নিয়ে দেশে এক জায়গায় নামাইয়ে পায়খানা করে আসার পরে স্যার কেমন লাগতেছে? গোপাল বলার মতো না, দুনিয়ার সবচেয়ে একটা বড় মহাবিপদের বাঁচলাম, আর এত বড় শান্তি আমার জীবনেও লাগেনি। গোপাল কয় স্যার আপনার ছেলে হলে আমার ওইরকম ঠেকছিল, এই সব ওই জায়গা নিয়ে বাঁধাইছে। তো পায়খানা করার শান্তি, পেশাব করার শান্তি, স্বামী স্ত্রী ব্যবহারের শান্তি, খানা দানার শান্তি, প্রচন্ড ক্ষুধা। আর মাত্র এক মাস কয়দিন পর রোজা আসতেছে। রোজায় যেদিন পরিশ্রম বেশি হয়, ইফতারিতে স্বাদ সেদিন বেশি হয়, ঠিক না? মানুষের জীবনে যত খানা খান, যত তরি তরকারি খান, সবচেয়ে ভালো তরকারির নাম কি? ক্ষুধা। সবচেয়ে ভালো তরকারি কি? ক্ষুধা। পেটে যদি কায়দা মতো ক্ষুধা থাকে তাহলে পান্তা মতো লবণ ছাড়া তিন থাল মারিয়ে দেওয়া যায়। আর পেট যদি ভরা থাকে বিরিয়ানি হলো আর একদিক ফিরে, তো এইসব ফিরে কাইতে ঘুরে আর একদিক খাতে মনে চায় না।
তো খাবারের যে শান্তি মহাশান্তি, পান করার শান্তি মহাশান্তি, ঘুমের শান্তি মহাশান্তি, স্ত্রীর আনন্দ সবচেয়ে বড় শান্তি। এমন করে যত সুখ শান্তি আছে একটা সুখ শান্তিও ফেরেশতাদের উপভোগ করার মতো যোগ্যতা নাই। এজন্য একজন ফেরেশতাও জান্নাতে যাবে না। হ্যাঁ, তারা জান্নাতে যাবে কিভাবে? আপনাদের খাদেম হয়ে যাবে, আপনাদের খেদমতে করতে যাবে, জান্নাতে যাবেন আপনারা। সবচেয়ে দামি সৃষ্টি জগতে মানুষের চেয়ে সম্মানী, মানুষের চাইতে দামি কোন সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। আমরা সেই দামি জাতি, একটু শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন কোরআনে কারীমের ভিতরে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সম্মানী করে বানাইছি আমি মানুষকে। কথা কন, আপনার পালের গরুটা পাইলে বসে অনেক বড় বানাইছেন, এই সিজনে কলই খাওয়াইছেন, ভুসি ইত্যাদি ইত্যাদি খাওয়াইয়া, ছোলা টোলা খাওয়াইয়া কায়দা মতো সার বানাইছেন, বাইশ লাখ টাকা দাম। কোরবানির হাটে নিয়ে তারা বিক্রি করে দেবেন বাইশ লাখ টাকা দাম। কত দামি গরু, কত মহব্বতের গরু, আপেল খাওয়ান ইত্যাদি, ইদানিং নাকি এগুলো খাওয়াই শুনছি, ভালো ভালো খায়। যত দামি হোক না কেন এই গরুটারে কি এই একটা থানার ওসি বানানো যাবে? কোন উপজেলার টিওনও বানানো যাবে? এটা জজ বানানো যাবে? কোন মানবিক যে দায়িত্বগুলো আছে ওর একটা দায়িত্ব কি ওরে দেওয়া যাবে? যত দামি হোক আর কুরবানির সাত দশ তারিখের উঠতি যে দেরি, ঈদের নামাজ পড়িয়ে আসার পরে তো ওনার হায়াত শেষ, উনি যত বড় দামি হোক না কেন, ঠিক কিনা? আপনার যেই সন্তানটা অনাকাঙ্ক্ষিত, যে সন্তানটা আপনি নিতে চান নাই, বহুত চেষ্টা করছেন ওষুধ পানি খাওয়াইয়ে, না এই বুড়ো বয়সে আর ছেলে বেলি মানুষের সামনে মুখ দেয় কি রে, আর দরকার নেই, তারপরও আল্লাহ পাক মঞ্জুর রাখছে, শেষকালে সেই বাচ্চাটা হয়েই গেছে। তা আবার চেহারা ভালো না, একেবারে আলকাতরাতুন নিসা, জন্মের কালা, চোখ ও টেরা, চায় একদিক দেহে আর একদিক, কিন্তু বেরেন আবার জুয়েল, যা শোনে একবার বলে না, টপাটপ করে প্রত্যেক ক্লাসেই first class first, golden A plus, first class first, golden A plus. মাদ্রাসায় দিছে মাত্র দুই মাসে হাফেজ হয়ে গেছে, ছয় বছরে বিখ্যাত মুহাদ্দিস। জেনারেল পড়ছে, তাতে আবার কামেলি যে ফার্স্ট ক্লাস ফার্স্ট, বিশ্ববিদ্যালয়ে ভর্তি সেখানে ফার্স্ট ক্লাস ফার্স্ট। এই ছেলেটার চাকরিতে তো দেরি হবে না, যতই কালো হোক আর বেঢঙ্গা হোক, ওর চাকরি হয়ে যাবে সব জায়গায় রেজাল্টের বদৌলতে, ঠিক না? দেখতে ভালো না, ঠ্যাং একখান খোলা, চোখ একটা টেরা, চেহারা কালো, অনাকাঙ্ক্ষিত সন্তান, তারপরও এটাকে দিয়ে একসময় হতে পারে বাংলাদেশের প্রেসিডেন্টও হয়ে যেতে পারে, ঠিক কিনা? অত দামি গরুটা কুরবানির চাঁদ পর্যন্ত শেষ, আর আপনার এইটা দেশে অনেক সেবা খেদমত করবে। এভাবে বহুত প্রমাণ আছে। এজন্য আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা সৃষ্টির ভিতরে বনি আদমকে আমি নিজ হাতে সম্মানই করে বানাইছি, আর কেউরে বানাইতে তো হাত দেই নেই তো। নিজের হাত দিয়ে বানানো জিনিসের প্রতি দরদ আলাদা। এই যে বাজারে আম কিনে কেন, বাজারি আম যত ভালো আম হোক কেনেন না কেন, আপনি একটা ল্যাংড়া গাছ, রূপালী গাছ লাগাইছেন, হিমসাগর লাগাইছেন, ওতে যদি দুটি আম হয়, বাজারের আম তার চেয়ে ভালো হলেও নিজের গাছের দুটি যখন ছিঁড়ে খান, কাইটে একটু একটু করে পিস পিস করে সবাই ভাগ করে নেন, নেন না, আমিও তো লাগাইছি, বাড়ি আম নিয়ে দেই, কাইটে ওইটি একটু একটু করে দেয়, অথচ এত আম কিনে নিয়ে আসছে, তাও ওইভাবে যত্ন সহকারে দেয় না। নিজের হাতের লাগানোটা স্বাদই আলাদা। আল্লাহ পাক বলেন সব সৃষ্টি করেছে আমি কোন শব্দ দিয়া, মানুষ বানাইছে আমি হাত দিয়া। কোরআন শরীফের আয়াত। ইবলিসকে যখন সিজদা করতে বলছে, ইবলিস সিজদা করে নাই। আল্লাহ পাক বলেন ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা ইজ আমারতুকা লিমা খালাকতু বিয়াদাইয়া। ইবলিস সব কিছু বানাইছি তো কোন কই, একটা মানুষ আমি আদ্য বানালাম আর তাকে একটা সিজদা দিতে বললাম, তুই দিলি না কেন? ফেরেশতারা তাই সিজদা দিল, তুই কেন দিলি না? আমি তোরে হাত দিয়ে বানাইছি। ইবলিস তো ইবলিস, গাইও গাড় বেকা মস্তান, ও কয় এটা আমার দ্বারা সম্ভব না, আনা খায়রুম মিনহু, আমি তোর চেয়ে ভালো। আল্লাহ বলেন কিভাবে তুমি ভালো, দলিল কি? কয় দলিল টলিল না, আমার কাছে যুক্তি আছে। খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, তুমি তারে বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। আগুন আর মাটি এখানে ছেড়ে দাও আল্লাহ, তোমারই সৃষ্টি, দুটোর কোনটা কোন দিক যায়। মাটি ছেড়ে দিলে নিচেই চলে যায়, তার গতি নিচে, আগুন ছেড়ে দিলে উপর দিক যায়। তো ঊর্ধ্ব গতি আলা কখনো নিম্ন গতি আলার কাছে সারেন্ডার করতে পারে না, মাথা নত করতে পারে না, এটা অসম্ভব। ওসি কোনোদিন একজন কনস্টেবলকে চেয়ার ছেড়ে দেয় না, এসপি কখনো ওসি রে চেয়ার ছেড়ে দেয় না, ডিআইজি কখনো এসপি রে চেয়ার ছেড়ে দেয় না, আইজি কখনো ডিআইজি রে চেয়ার দেয় না। আমি কেন ঊর্ধ্বগতির ব্যক্তি হইয়া নিম্ন গতিওয়ালার সামনে আত্মসমর্পণ করব, মাথা নিচু করবো? এটা সম্ভব না। আল্লাহ কয় তুমি যখন যুক্তি পেশ করলে, আমার হুকুমের উপর দিয়ে তোমার যুক্তি পেশ করলে, ফাখরুজ, বের হ, আমার কাছে যুক্তিবাদীর খানা নেই, বের হ। ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হয়ে যা, তুই চিরবিতাড়িত, কোনদিন আমার কাছে আসবি না। আমি মানুষকে বানাইছি বড় সম্মান করে, এদেরকে দিয়ে জান্নাত ভরবো, আমি এদেরকে জান্নাত দিয়ে নিজেও তৃপ্তি পাবো। আমার বান্দা যখন জান্নাত পেয়ে আমার শুকর আদায় করবে, আপনারা যখন জান্নাতে যাবেন তখন জান্নাতে যে কি বলবেন জানেন? সব নিয়ামত আল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দিবে। সবচেয়ে গরিব জান্নাতীকে, সবচেয়ে গরিব, গরিব মানে জান্নাতের দিক দিয়ে গরিব, ছোট জান্নাত পাইছেন, তাকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার মতো দশ এগারোটা দুনিয়া সমপরিমাণ জমি দিয়ে দেবে। এত জমিতে কি করব? জমিতে করা লাগে না কিছু, তোমারও তো দুনিয়ায় বাইসে থাকতে এত জমি লাগে না, তুমি তো দুই কাঠা পাঁচ কাঠা জমি রিদানলি সারা বছর খাইয়ে বাঁচতে পারো, তুমি আবার পঞ্চাশ বিঘে কেন কে?
তোমার ছোট্ট একটা দোকান হইলে তাতে যে ইনকাম হয় তাতেই তুমি ছেলে মেয়ে খেয়ে বাঁচতে পারো। তুমি ইন্ডাস্ট্রিজ করো কে? আর করছো করছো একটা করছো তো চল্লিশটি করো কে? এত কি তোমার লাগে? প্রাচুর্যের একটা স্বাদ আলাদা, অনেক থাকার একটা স্বাদ আলাদা। আমার অনেক আছে, ব্যবহার যা করি না করি, বরঞ্চ বড় লোকরা আরো ব্যবহার কম করে। কতক্ষণ কিসের ডাঙ্গাইতে আইছে, বড় কান্দা খাড়া ডিশির গলা ঢিস মারিয়ে দেয়, নুন ছাড়া আগেই খেয়ে বেলায় দেয় এক ডিশ। আর বড় লোকরা প্লেটের সাইডে বাদ দেয়, টুয়াই টুয়াই খাইয়ে টুয়াই আধা বিজে খেয়ে থুয়েছে, না খাতি মনে যাচ্ছে না। আর সব সব ডাক্তাররা নিষেধ করে দিয়েছে, দুধ খাবা না, মাছ খাবা না, ডিম খাবা না, ডিম বাড়ি পড়ানো চালি কুসুম বাদ্য উপরে পাতলা পানি চোখ খাবা, ঠিক না? কলাটা অর্ধেক খাবা, পুরো কলা খাতি পারবা না। আপেলের এক পিস, আমে আমের এক পিস, খেজুর খাবা এক কোন। আর মিষ্টির দোকানের সামনে দিয়ে হাট পাড়া, তাহলে ডায়াবেটিস সামনে দিয়ে গেলে বত্রিশ আছে তার এত, কিন্তু খাওয়ার কায়দা নাই। কথা। আর আপনারা গ্রাম্য পাবলিক সালিয়ে বেলায় দিচ্ছেন এক দাঁড়ছে, সকালবেলা যাইয়ে মারিয়ে দিচ্ছেন সাপ, আবার গলা সমান লোড দিয়ে কাজ করতেছেন। কি মজা যে আপনাদের, তা তো বলার না। বড় লোকে হাজার পাওয়ারে বড়ি খাইয়ে তাদের ঘুম হয় না। আর আপনারা ওই কাজ করতে করতে বিলির ভিতরে ইজেল গাছতলা গামছা একখান বিছিয়ে ডেলা একটা মাথার তলে দিয়ে শীতে শুয়ে রয়েছেন। কিভাবে আল্লাহ নাক ডাক ঠেলায় পুরো মাঠ কাঁপিয়ে যাচ্ছে ঘুমের ঠেলায়। কি মজার ঘুম না? সব সুখ শান্তি কিন্তু গরিব মানুষের, বড় লোকের কোনো শান্তি নেই। আল্লাহু আকবার। আল্লাহ কয় ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সবচেয়ে সম্মান করে বানাইছি আমি, এদেরকে নিজ হাত দিয়ে বানাইছি, সম্মানী তোমরা। ও ইবলিস, তুই সিজদা করিস নাই বিদায় ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই চিরবিতাড়িত। এতদিন জান্নাতের ভিতরে সব জায়গা তোর যাওয়ার অধিকার ছিল, ঘুরে ফিরে বেড়াইছিস, আর জীবনে কোনদিন জান্নাতের মধ্যে এক সেকেন্ডের জন্য ঢুকতে পারবি না। বের হ, বের করে দিছে। তো আল্লাহ তাআলা বড় আদর যত্ন করে বানাইছেন, আমরা সম্মানী। কথা কি বোঝা গেছে নাকি? সবচেয়ে দামি আমরা না? আপনারা যখন এই ওয়াজ শুনতে আসছেন না, যেই ফেরেশতারা জীবন ও গুনার কল্পনাও করে না, গুনাহ বোঝেই না, কারে কয় গুনাহ, গুনাহ ফেরেশতারা বোঝেই না, এই নুরানি রোহানি বেগুনা মাসুম ফেরেশতারা আপনাদের আসার সময় আবার যখন বাড়ি চলে যাবেন পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেবে। আসছেন সে সময় বিছিয়ে দিয়েছে তো দেখতে পারি নাই, আবার যাওয়ার সময় দেখতে পারবো না, কিন্তু নিচে নূরের পর বিছানো থাকবে। ফেরেশতারা বিছে আপনাকে অনার করবে, স্বাগতম জানাবে, মোবারকবাদ জানাবে, তুমি বড় দামি, তোমারে সম্মান করতে আল্লাহ আমাকে পাঠিয়েছে, তাহলে আমি আপনি কত দামি। এই দামি মানুষকে আল্লাহ না খাওয়ার কষ্ট, রোগ শোকের কষ্ট, মালি মামলার কষ্ট, বিভিন্ন প্রকার দুশ্চিন্তা, তারপরে বিভিন্ন প্রকার বালা মুসিবত, সিডার, সুনামি, নার্গিস, আইলা, আমপান, বুলবুল, ফানি, দানা, এই কড্ডরির নাম তো মুখস্থ আছে আমাকে, এই কয় বছরের মধ্যে গেছে না এগুলো। আর পুরনিরা তো ঘূর্ণিঝড় আছেই, কালবৈশাখী ঝড়, তারপরে করোনা, মরোনা, ডায়াবেটিস, কত রোগ দিয়ে মানুষকে আল্লাহ সাইজ করতেছে। এরপরে একে অপরকে মারামারি লাগাই দিচ্ছে, এক দলে আর এক দলকে মারতেছে, খুনোখুনি করতেছে। এই যে যে জয় ঝামেলা, খুব লক্ষ্য করতে হবে কথাগুলো। এত সম্মানী মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ায় ফেলাইয়া রকমারি আযাব গজব বালা মুসিবত কেন দিচ্ছেন, এই কথাটা একটু খুঁজে বের করতে হবে। আপনি অনেক যত্ন করে এবারে খেলা বোঝা বলতে সুবিধা। এবার দেখেন বর্তমানে তরি তরকারির দাম একেবারে ডাউনই আছে না। সেদিন দেখলাম পত্রিকায় বা খবরে দেখলাম ইউটিউবের ভিতরে যে কফির খেতালারা এত বড় কফি মেলা দিন অনেকদিন বানাতে পারেন, এই বিশাল বিশাল কফি, সে কফির খেতে যাইয়ে আইসো দিয়ে আইও কোকো বাজছে, লাঠি দিয়ে বাড়ইয়ে কফির বংশ ধ্বংস করে দিচ্ছে, মাটিতে মিশাই দিচ্ছে। লাগাইছে কত যত্ন করে, বা ফলাইছে কত যত্ন করে, ওই সব বেশ অনেক সুন্দর বড় বড়, অথচ সেই কফিরে মারিয়ে ধীরে সাফ করে ফেলাই দিচ্ছে। কুরবানির সময় আমরা চামড়া কালেকশন করি বহুত কষ্ট করি, মনে করি যে ভালোটা কিছু হবে না। গত বছর আমার মাদ্রাসায় যে কটা চামড়া হয়েছে তার চল্লিশটা সে জায়গার কাছে বেচতি চামড়া, তাকে কোনো মতো বেচতে পারলাম না, নেলই না, ফিরিয়েও নেবে না। শেষে করলাম যে একটু এই গাড়িতে নিয়ে ওই পাশে একটু গাঙ্গে ফেলাই দিয়ে যাও, এই জন্য একটু নাও, কেন তাহলে আর দুটো চামড়া ভাও দিতে হবে, আইডিয়াস চামড়া দুটো ভাও দিতে হবে, চল্লিশটা গাছ চামড়া গাঙ্গে ফেলাই দেবে, এর বিনিময়ে দুটো আইডিয়াস চামড়া ভাও দিতে হবে। যেই চামড়া আজ থেকে পনেরো ষোলো আঠারো বছর আগে সাতাইশশো আঠাইশশো টাকা বেশি, সব জিনিসের দাম ডেলি ডেলি বাড়ে, খালি চামড়ার দামই কমে। কতক্ষণ? আর এই মোবাইল সিমের দামও কমছে। সিম তো আগে মেলাটা আসলে সিম যাই দিয়ে জাতির ক্ষতি করা যায় সেইগুলোর দাম কমে, তো চামড়ার দাম এরকম কমছে। শেষে রাগ করে বলছি যে আগামীবার চামড়া যদি এইরকম দাম হয়, ও কয়বর খুঁজে মাটি দিয়ে ধুয়ে দেবো, ও বেচবো না। এত দামি চামড়া, চামড়া বিক্রি করে মাদ্রাসার খরচের অর্ধেক বছরের খরচ আমরা কামাই করছি, আর সেই চামড়ার দাম নাই, তারে শেষ করে ফেলাই দেবো। কেন করি? সবকিছু মিলে একটা জবাব। পাট মাঝে মাঝে এত কম দাম হয়ে যায়, যেই পাটের দাম, পাটের নাম সোনালী আঁশ, পাট বাংলাদেশে সোনার বাংলা সোনালী আঁশ, পাটের নাম সোনালী আঁশ। সেই পাট দরিয়া কৃষকরা বাজারে আনছে, ওই জায়গা খালের মধ্যে ফেলাই দিয়ে গেছে, বেশ হই না, দাম নাই।
কোনো দাম নেই। তো এই যে যে দামি দামি সম্পদের সাথে এই আচরণ কেন করি? ওই সম্পদের থেকে, ওই ফসলের থেকে যা আমার উদ্দেশ্য, যা আমার চাহিদা, তা আমি পাই না বিদায় তার সাথে আমি এমনই আচরণ করি। ওরে বাড়োই মারি ফেলাই দেবো, কাইটে কুবাই টুকরো টুকরো করে ফেলাবো, খালে ফেলাই দেবো, কবর খুঁজে ফেলাবো, দাফন করে দেবো, আগুন দিয়ে পোড়ায় দেবো, ওর রাখবোই না, শেষ করে ফেলাবো। কেন? তার থেকে আমার যে আশা ছিল সে আশা আমার পুরো হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানব জাতিকে বানাইছি আমি সবচেয়ে সম্মানী করে, এদের জন্য রেখেছি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলান। তোমাদের জন্য বানাইছি জান্নাতুল ফেরদাউস, তোমাদের জন্য বানাইছি আটটা জান্নাত। এই জান্নাতের মধ্যে সবই আছে পরিপূর্ণ। তার ভিতরে চারটে নদী থাকবে প্রত্যেকের জান্নাতের ভিতরে। লাবানান লাবানান খালেসা মা আনতাহুরা শারবাতান সাইগাল লিশারিবিন ওয়া আসালাম মুসাফফা। এক নম্বরে পিওর পানির নদী, দুই নম্বরে দুধের নদী, তিন নম্বরে মধুর নদী, চার নম্বরে শরবতের নদী। হাজার হাজার রকমের ফল থাকবে, প্রত্যেক এক একটা ফলের ভিতরে একশো প্রকারের ফলের স্বাদ থাকবে। একটা ফলকে চাবাবেন আর একশোটা চাবানি দেবেন, একশো প্রকার ঘেরানার স্বাদ আপনি পাইবেন। আপনাকে প্রথম পুরুষরা যেদিন জান্নাতে যাবেন, এক একজন পুরুষকে আল্লাহ বাহাত্তর জন করে স্ত্রী দান করবে, যাদের নাম হলো হুরুন আইন। এত সুন্দরী, এত রূপসী একজন জান্নাতি নারীর কেনি আঙ্গুল যদি দুনিয়া বাসায় দিত, এই সূর্যটার আলো তাদের রূপের সামনে নিভে যাইত, সূর্যের আলো আকে যে হয়ে যাইত তাদের রূপের সামনে। লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। একজন জান্নাতি নারী যদি তার জিহ্বা থেকে এক ফোঁটা লালা দুনিয়ার পানিতে ফেলে দিত, সারা দুনিয়ার পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। আপনাদের জন্য এই বিশাল জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। আপনারা বড় সম্মানী, কিন্তু আপনাদের সাথে আল্লাহ পাক আযাব, গজব, বালা, মুসিবত, সিডার, সুনামি এত কিছু দিয়ে আল্লাহ পাক সাইজ কেন করে? এই কেনটার জবাব জিজ্ঞেস করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আরে নোয়াখালীতে বন্যা হয়, সিলেটে বন্যা হয়, সুনামগঞ্জে বন্যা হয়। আমি এই তিন দিন দুই দিন সুনামগঞ্জ ছাতক ওই এলাকাতে গতকালকে করছি তিন দিন, আগের দিন করছি পাঁচটা। সেই বন্যায় রাস্তাঘাট ভাঙ্গে তছনছ করে ফেলাইছে, বিশাল এলাকা পানির নিচে ডুবে যায়। পরপর দুই তিন বছর যাইতেছে এমন করে। আমরা অষ্টআশিতে ডুবছি, অষ্টানব্বইতে ডুবছি, আবার দুই হাজার সাত সালও মোটামুটি এক বন্যা হয়ে গেছে। মাঝে মাঝে ঝড় বৃষ্টি হইয়া দেশকে তছনছ করে দেয়। সারা দুনিয়াটা জুড়ে করোনায় আল্লাহ পাক মানুষকে কিভাবে পর্যদস্ত করেছেন। এরপরে একে অপরে যুদ্ধ লাগাইয়া ফিলিস্তিন, গাজা, ইসরায়েলের সাথে যুদ্ধ লাগাইয়া, আবার লেবাননের সাথে যুদ্ধ লাগাইয়া, সিরিয়ার সাথে যুদ্ধ লাগাই লাগাই তোমাদেরকে আমি শায়েস্তা করি কেন?
ঘূর্ণিঝড় কেন হয়, বালা মুসিবত কেন হয় তুমি জেনে নাও। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি এভাবে ধ্বংস করার জন্য না, কিন্তু তোমাদের থেকে যখন আমার উপযুক্ত চাহিদা না পাবো তখনই তোমাদের হাতের কামাই কর্মফল হিসেবে আমি আল্লাহ তাআলা পদে পদে আযাব গজব দিয়ে ধ্বংস করে দেব।